যাহাতে নবী বলেছেন, চাচা আপনি খাবার না খেলে আমি খাবার খাবো না। এটা আপনি ভালোই জানেন, আমি ছোট্ট থেকে আট বছর থেকে নিয়ে আও। যেই দিন আমার দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করেছিল তখন আমার বয়স ছিল মাত্র আট বছর। ওগো চাচা, এই আট বছর থেকে নিয়ে আপনি চল্লিশ বছর পর্যন্ত নয়, আমার পঁচিশ বছর বয়স পর্যন্ত চাচা একই বাসনে খাবার খেতাম আপনি আর আমি দুজনাই। ওগো চাচা, আপনি দেখেছেন আপনি আগে খাবার না তুলে আমি খাবার খাইলাম। আবু তালেবের বাপজি দুই চোখের কোনা দিয়ে পানি গড়তে লাগলো। আল্লাহ নবীজির চেহারার দিকে চেয়ে বাপজি ঠু ফুপড়ে ফুপড়ে আব্দু আবু তালিব কান্না করতে লাগলো। আল্লাহর নবী বলে, চাচা আপনাকে তো আমি এমন কোন আঘাত জন্য কথা বলি নাই, শুধু বলেছে চাচা আপনি আগে খাবার না খেলে আমি খাবার খাবো না। ওগো চাচা আপনি কেন কান্না করেছেন, আমার দিকে চেয়ে চেয়ে বলেন। আবু তালিব দেখলো আর না বলে থাকতে পারা যায় না, ডাক দিয়ে বলেছিল, ভাতিজা শুনে নাও, ওরে ভাতিজা, আজ আবু জেহেলের সাথে আমার দেখা হয়েছিল। নবী বলেন আমারও দেখা হয়েছিল। বলে তোমাকে কি বলেছে? বলে কলমার দাঁত দিতে বারণ করেছে। ওগো আমার ভাতিজা, আমাকে বলেছে তুমি আর আগামী কাল থেকে কলমার দাঁত দেবা নাও। ওগো ভাতিজা, যদি তুমি কলমার দাওয়াত দিতে যাও আর তোমাকে ওই আবু জেহেলের লোকেরা মারবে আর তোমাকে ছেড়ে রাখবে না। আমার বিশ্ব নবী বলেন, চাচা আপনি কি বলতে চান? বলে ভাতিজা, যখন মক্কার বেঈমানের আবু জেহেল উতবা সাইবারাও যখন আমার সামনে বলো তোমাকে মারবো, ওরে আমার ভাতিজা, সে সময় মনে হয়েছিল আসমান ভেঙে আমার মাথাতে পড়ে যাবে। ওগো আমার ভাতিজা, আমি তোমার হাত দুখানা জুড়ে ধরি বলি, বাবা ওদের মতিগতি ভালো দেখতে গেলাম না, ওরা তোমাকে মারবে আর কলমার দাঁত তুমি দিও না। ওগো আমার ভাতিজা, যদি কলমার দাঁত যদি দেওয়া বন্ধ করে দাও তোমাকে তিনটে উপহার দেবে। আল্লাহর নবীর সামনে তিনটে উপহারের কথা বললেন। নবী আমার ডাক দিয়ে বলেন, ওগো চাচা আর কিছু বলেছে? বলে নাও। বলে চাচা শুনে নেন, এই তিনটা উপহার কেন গোটা পৃথিবীর ধন সম্পদ যদি আমাকে নিয়ে দেয়। ওগো আল্লাহর নবীজির চাচা আপনি শুনে নেন, ওগো চাচা আবু তালিব আপনি শুনে নেন, আমি হক কথা কলমার দা দেওয়া বন্ধ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, নবী বলেন, চাচা আপনি যদি আমার কথা না মানেন আমি সত্য কথার দাওয়াত দিতে আমি বন্ধ করব না।
নবী আমার এইভাবে তেইশ বছর ধরে বাপজি মার খেয়েছিলেন। মার খাওয়ার পরে নবী ইন্তেকাল করার পরে এখনো বিশ্বনবী রওজাতুল মানুয়ারায় মদিনার বুকে বাপজি রাসূলুল্লাহ এখনো কবরে শুয়ে শুয়ে বাপজি উম্মাতি উম্মাতি করে কান্না করছে। বলুন আলহামদুলিল্লাহ। নবী শুধু কাঁদেন, আমার উম্মাতরা কিভাবে জান্নাতে যাবে। কেতাবে এসেছে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে বাপজি রাসূল সাল্লাল্লাহু তিনি কেঁদেছে। নবী এক নাই দুই নাই, নবীর কাছে যখন জিবরিল আলাইহিস সালাম এক নাই দুই নাই, কেতাবে লিখেছে রাসূল মসজিদে নববীতে সাহাবাদেরকে নিয়ে আলোচনা করছিলেন। আর যেমন আপনারা বসে আছেন সামনে, নবীর সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে বসা, নবী মিম্বারে বসে বসে বক্তব্য দিচ্ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শত শত সাহাবায়ে কেরাম সকলেই নবীর চেহারার দিকে ফ্যালফাল করে চেয়েছে, রাসূলের কথাগুলো বাপজি শুনছিল। আমার দরদি নবী রহমতের নবীর কাছে যখন জিবরিল আলাইহিস সালাম আমার দরদি নবী মসজিদ নববীতে বসা, জিবরিল আলাইহিস সালাম প্রথম আসমান থেকে আমার বিশ্ব নবীকে বাপজি সালাম দিয়ে ডাক দিয়েছিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার নবী সালামের উত্তর বাপজি দিয়েছিলেন। জিবরিল আলাইহিস সালাম বিশ্ব নবী দরদি নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবী, আপনি এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। আমার বিশ্ব নবীকে জিবরিল আলাইহিস সালাম এক দুই তিন চার করে বাপজি সাতটা জাহান্নামের দরজার ছবি আমার রসুলকে বাপজি দেখানোর পরে লাস্টে বলেছিলেন, ওগো নবী, এই সাত নাম্বার দরজা দিয়ে হে নবী আপনার এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরা তারা এই জাহান্নামের দরজা দিয়ে তারা জাহান্নামে চলে যাবে। আমার বিশ্ব নবী শুধু এতটুকু কথা শোনার পরে নবী বেহুশ হয়ে গিয়েছিলেন। নবী এত কাঁদা কেঁদেছিলেন। কাঁদার পরে কেতাবে লিখেছে মসজিদে নববী থেকে কিছুক্ষণ পর নবী কাঁদতে কাঁদতে বাপজি চলে গিয়েছিলেন। নবী তিন দিন ধরে বাপজি মরুভূমির ময়দানে একটি গুহার ভিতরে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কেঁদেছিলেন। ভাই, আমার বলার উদ্দেশ্য এই, আমার বিশ্ব নবী শুধু কাঁদছিলেন গো মালিক, আমার উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে, আমি নবী জান্নাতে থেকে আমি সহ্য করতে পারবো না। ওগো মাওলা, তুমি আমার উম্মাতদেরকে জাহান্নাম থেকে তুমি তাদেরকে জান্নাতে দিয়ে দাও। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, আমার বিশ্ব নবী কেঁদেছে, আমার উম্মাত উম্মাতিরা তারা যেন জাহান্নামে না যায়। সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা, আমার বিশ্ব নবী মেরাজের রাত্রিতে জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে। জাহান্নামে যখন বাপজি আগুন দেখলে, জাহান্নামের ভয়ঙ্কর আগুন, আমার বিশ্ব নবী বলেন আমি জাহান্নামে যাওয়ার পরে দেখলাম একজন ফেরেশতা উনি আগুনকে ফু দিয়ে দিয়ে বাপজি চমকাচ্ছে। কেতাবে লিখছে ওই ফেরেশতার নাম হযরতে মালিক আলাইহিস সালাম। বলুন আলহামদুলিল্লাহ। উনি এত বড় জাহান্নামের বাপজি ফেরেশতা, ওনার জীবনীতে লিখেছে, রসুল বলেছে মালিক আলাইহিস সালাম এত বড় ফেরেশতা, তার এই বাম দিকের কাঁধ থেকে ডান দিকের কাঁধে যেতে বাপজি হেঁটে নয়, একটা ঘোড়ায় চেপে, হিষ্টপিষ্ট ঘোড়ায় চেপে যেতে সাড়ে সাতশো বছর সময় লাগবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এত বড় বাপজি চাউড়া, সেই ফেরেশতা বাপজি আগুনের কাছে রসুলকে বাপজি নিয়ে গেলে দেখালেন আগুনকে বাপজি কালো ঝিক করে ফেলাচ্ছে। নবী বললেন, ওগো জিবরিল ভাই, এ আগুনটা কার জন্য? বলে আগুনটা জাহান্নামী মানুষের জন্য। নবী আমার জাহান্নাম বাপজি দেখে আসলে, দেখে আসার পর সেখানে দেখলেন নারী আর পুরুষ অনেকে বাপজি জাহান্নামের আগুনে বাপজি তারা তারা শাস্তি ভোগ হচ্ছে, তারা আযাব খাচ্ছে, আযাবে তারা এত চিৎকার করছে। আমার বিশ্বনবী সেখান থেকে বাপজি ফিরে আসলে, আসার পর মসজিদে মক্কা নগরে সাহাবাদের সামনে আলোচনা করলে, সাহাবারা সবাই শুনলে। আমার বিশ্বনবী সেখান থেকে গিয়ে বাড়িতে গিয়ে নবীজির অর্ধাঙ্গিনী বিবি, আমরা সকলেই জানি নবীর প্রথম স্ত্রীর নাম ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই খাদিজাতুল কুবরার কাছে বিশ্বনবী দরদি নবী আমার ডাক দিয়ে বলছেন, খাদিজা, আমি জাহান্নামের আগুন দেখে আসলাম। ওরে খাদিজা, পৃথিবীর মানুষ যদি জাহান্নামের আগুনকে স্বচক্ষে দিয়ে দেখতো, পৃথিবীর মানুষ সবাই মাজনুন হয়ে যেত, পাগল হয়ে যেত, দুনিয়ার কোনো দিকে তাকাতো না। সে সে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তারা ছোটাছুটি করতো। হে আমার খাদিজা, তুমি সাবধান হয়ে যাও, তুমি ভেবো না যে আমার স্বামী পয়গম্বর রাসূল বলে হয়তো আমার কবরে কিছু হবে না, আমার সাথে হয়তো জাহান্নামের আগুন আমাকে স্পর্শ করবে না। এই রকম ধারণা খাদিজা কখনোই তুমি ব্রেনে আনবা না। আমার বিশ্ব নবীর মুখ থেকে জাহান্নামের কথা সব বয়ানগুলো বাপজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছিলেন খাদিজার সামনে বাপজি আলোচনা করলেন। আমরা সকলেই জানি যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বিশ্বনবী বলেছেন, দুনিয়ার বুকে জান্নাতি আপনার খুশখবরি জান্নাতের সার্টিফাই নারী আর পুরুষ মিলে বাপজি দশ জনের ব্যক্তির নাম রাসূলুল্লাহ করেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তার মধ্যে থেকে বাপজি এই নারীদের মধ্যে থেকে খাদিজাতুল কুবরা উনি একজন। এই সেই খাদিজাতুল কুবরা নবীর জাহান্নামের কথা বাপজি শোনার পরে খাদিজাতুল কুবরা বাপজি আগিনাতে বসে, উঠোনে বসে খাদিজা হঠাৎ করে তিনি চিন্তা করতে করতে তিনি হাউমাউ করে চিৎকার করে কাঁদতে লাগলেন।
আমার নবীজির কলিজা টুকরা বেটে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি কয়েক বছরের বাপজি বিটি ফাতেমা ঘরের ভিতরে থেকে তার মার আওয়াজ খানা বাপজি শুনতে পেলেন। আল্লাহ নবীজির বিটি ফাতেমা ঘর থেকে বেরিয়ে এসে দেখেন মা আগিনাতে বসে বাপজি কান্না করেছিল। নবীজির কলিজা টুকরা বিটি দৌড়ে এসে বলে, মা তুমি হঠাৎ করে কেন চিৎকার করে কেন কান্না করেছো বলো? আল্লাহ নবীজির বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কান্না করতে করতে বাপজি মাটিতে লুটে পড়লেন। আমার ফাতেমা বিশ্ব নবীজির বাপজি বিবি ফাতেমার বিটি তার মা খাদিজাকে বাপজি পাজা মেরে জোরে ধরলেন। মা মা করে বাপজি ডাকলেন, দেখলেন খাদিজা কান্না করতে করতে আওয়াজটা বন্ধ হয়ে গেল। আমার নবীজির বিটি তাকে দেখলেন বাবা খাদিজার মুখ দিয়ে বাপজি ফেফড়া উঠতে লেগেছে। আল্লাহর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীজির বিটি ফাতেমা কয়েকবার নাড়ানাড়ি করে ডাকলেন, হাত পা দুখানা বাপজি ধরলেন, নড়া আর বলে, মা তুমি কেন কথা বলছো না? ওগো মা তুমি কাঁদতে কাঁদতে কেন তুমি বেহুশ হয়ে গেলে বলো? ফাতেমার আওয়াজ যখন বাপজি খাদিজা সাড়া দিল না, আমার নবীজির বিটি দৌড়ে চলে গেলেন, আমার আব্বাকে কোথায় পাওয়া যায়? আমার নবীর বিটি জানতেন আমার আব্বা বেশিরভাগ মসজিদে গিয়ে নমাজে টাইমটা কাটাতেন। আল্লাহর নবীর বিটি মসজিদে যাওয়ার পর দেখেন বাবা আল্লাহর নবীজি নমাজে সেজদারত অবস্থায় বসে বসে আছেন। আল্লাহর নবীজির কাছে গিয়ে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় গিয়ে বাপজি মসজিদে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল মসজিদ। সালাম বাপজি মসজিদে দেওয়ার পর আল্লাহ রাসূলের কলিজা টুকরা পিঠি মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আব্বার পেছনে গিয়ে আস্তে করে বলেন, আব্বা আর তুমি দেরি করো না আব্বা, তাড়াতাড়ি নামাজটাকে তুমি সমাপ্ত করো, তাড়াতাড়ি তুমি উত্তর দাও। আল্লাহর নবীজির কলিজার টুকরা পিটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বাপজি গলার আওয়াজটা কানে পৌঁছালো, আমার দরদি নবী রহমতের নবী আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাপজি এত ভালোবাসতেন বাবা, আমার নবীজি ফাতেমার কান্না বাপজি সহ্য করতে পারতেন না। আল্লাহর নবীজি তাড়াতাড়ি নামাজ বাপজি ডান দিকে বাম দিকে সালাম ফিরে বাবা নামাজ শেষ করার পর বলেন, বেটি ফাতেমা কেন তুমি আমাকে ডাক দিয়েছো বলো? আল্লাহর নবীজির বিটি ফাতেমা ডাক দিয়ে বলেন, আব্বা আমার মনে হয় এতক্ষণ মার পৃথিবীর বুকে বেঁচে নাই।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেছিলেন, আরে বিটি ফাতেমা, তোমার মাকে আমি ভালো দেখে আসলাম, তোমার মার কি হয়েছে বলো। ডাক দিয়ে বলেন, আব্বা আমি মাকে দেখলাম আগিনাই, মা মা করে আমি ডাকলাম, আমার মা চিৎকার করে কাঁদতে কাঁদতে মাটিতে বেহুশ হয়ে পড়ে গেল, আর গলার আওয়াজটা বেরোয় না, আওয়াজ বন্ধ করে দিল, মুখ দিয়ে শুধু ফেফড়া ওঠে। ওগো আমার মা নয় আব্বা, আপনি তাড়াতাড়ি চলুন, আমার মা যদি ইন্তেকাল করে যায় আমি কাকে মা বলে ডাকবার, কে আমাকে কোলে নেবে? ভাইরা আমার বাবা জীবনেরা, যার ছোট্টবেলায় জনম দুঃখিনী বাপজি মা হারিয়ে গিয়েছে, যাদের বাপজি আব্বা বেঁচে নাই, মা বেঁচে নাই, তারা জানে বাপজি বাপ মা কত বড় মূল্যবান। আমার হযরত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আব্বা জান, আমার মা যদি ইন্তেকাল করে যায় কাকে আমি মা বলে ডাকবার, কে আমাকে কোলে নেবে? ওগো আব্বা তাড়াতাড়ি তুমি চলাও। আল্লাহর দরদি নবী আমার ফাতেমার হাত ওখানা ধরে বাপ যে দৌড়ে চলে গেলেন। যার পর খাদিজার কাছে গিয়ে দেখেন খাদিজা সত্যি বাস্তবে মাটিতে বাপজি লুটে পড়ে আছে। আমার নবী খাদিজা বলে ডাক দিলেন, খাদিজার উত্তর হয় না। নবী বলেন, মা ফাতেমা তাড়াতাড়ি ঘর থেকে ঠান্ডা পানি নিয়ে এসো। আল্লাহর দরদি নবীর বেটি পানি নিয়ে এসে দিলেন। আল্লাহর নবীজির বরকতময় হাত নিয়ে বাবা পানি তুলে নিয়ে খাদিজার চোখে বাপজি ছিটা দিলেন। খাদিজার জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পর খাদিজা হাওমা করে বাপ যে কান্না বন্ধ করে নাই, কান্না করতেছে। আমার নবী বলেন, খাদিজা তোমার কি হয়েছে, কেন কান্না করেছো বলো? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেছিলেন, আমার কিছু হয় না। আমার নবী বলেন, খাদিজা তুমি লজ্জা করো না, ভয় পেও না। ও খাদিজা তুমি কেন কান্না করিতে করিতে মাটিতে বেহুশ হয়ে পড়ে গিয়েছিলে তুমি বলো। আমার খাদিজা আস্তে করে বলছেন, নবী মাফ করবেন। আমার নবী বলেন, খাদিজা কান্না বন্ধ করে তুমি কথা বলো। খাদিজা বলে, নবী গো কান্না বন্ধ হয় না। আল্লাহর নবী বলেন, খাদিজা কেন কান্না বন্ধ হয় না, কি হয়েছে তুমি বলো। খাদিজা বলে, নবীজি আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, ও নবী আপনি কি করবেন বলো। আমার বিশ্ব নবী বলেন, খাদিজা আমার আগে তোমার ইন্তেকাল হবে তা আমিও জানি না, একমাত্র আল্লাহ ছাড়াও। ও খাদিজা তুমি কান্না করো না। ডাক দিয়ে বলো, নবী যদি আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, ওগো নবী শুনে নেন, আমার জীবদ্দশায় শুনে নেন আপনি আমার সামনে, আমার কোনো অসুবিধা হয়ে গেলে নবী আপনি দৌড়ে চলে আসছেন, যে যখন আপনি এখন এই সময় এসে আপনি আমার পাশে দাঁড়িয়ে আছেন, ওগো আল্লাহর নবীজি শুনে নেন, ওগো নবী আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমি আপনার মুখে শুনেছি মানুষকে দাফন করা হয়, মানুষকে কবরে দাফন করে দিয়ে আসার পর ওই কবরে প্রথমে একটা ফেরেশতা আসবে, তার নাম হবে রুম্মান আলাইহিস সালাম। ওই ফেরেশতা আসার পর কবরের মাইয়াতের কাছে এসে তার আমল নামাখানা তার সামনে বাবজে দেখানোর পর ছোট্ট আকারের কাঠ করে তার গলায় ঝুলে দিয়ে চলে যাবে। ওগো আল্লাহর নবী, যার শুনেছি আপনি বলেছেন ওই রুম্মান ফেরেশতা যাওয়ার পর দুটো ফেরেশতা আসবে, একটা ফেরেশতার নাম মুনকার আর একটা ফেরেশতার নাম নাকির আলাইহিমুস সালাম। এই দুই ফেরেশতা আসার পর নবী গো, আপনার মুখ থেকে শুনেছি কবরে ওই দুটো ফেরেশতা প্রশ্ন করবে, মান রাব্বুকা মান নাবিউকা মা দিনুকা। ওগো নবী, তিনটা প্রশ্ন উত্তর যারা দিতে পারবে তাদের কবরটাও জান্নাতের গর্ত হয়ে যাবে, জান্নাতের টুকরা হয়ে যাবে। ওগো আল্লাহর নবী শুনে নেন, ওই প্রশ্নের তিনটার উত্তর যারা দিতে পারবে না তাদের কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, খাদিজা তুমি কাঁদছো কেন বলো? এই খাদিজা, খাদিজা রাসূলের হাতখানা জোরে ধরে কাঁদছেন আর বলছে, রাসূল আমি কাঁদছি আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়। অগো দরদি নবী, অগো রহমতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, খাদিজা তুমি কেন কাঁদছো? বলে নবী, কবরে নিয়ে যাওয়ার পরে আপনি যখন দাফন করবেন, ভাই ওদিকে আমরা কান দিব না, কমিটি ভাইরা ওগুলো দেখাশোনা করবে ভাই, যেন ঝামেলা না হয় সেদিকে একটু লক্ষ্য রাখবে। তো ভাই আমি বলছিলাম আমার বিশ্ব নবী দরদি নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, খাদিজা তোমার কান্না করার কারণটা কি বলো? খাদিজা বলছে, নবী আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় তাহলে আপনি তো আমাকে দাফন করবেন। বলে হ্যাঁ। খাদিজা, যেইভাবে নারী পুরুষকে দাফন করা হয়, মায়েদেরকে যেইভাবে দাফন করা হয়, সেভাবে তোমাকেও দাফন করা হবে। ওরে খাদিজা বলো, বলে নবী আপনি আমাকে দাফন করে চলে আসবে, তারপরে ওই দুজন ফেরেশতা এসে তিনটা প্রশ্ন করবে। ওগো নবী, আপনার বিবি খাদিজা আমি যদি উত্তর দিতে না পারি তাহলে নবী কবরে আযাব, জাহান্নামের আগুনের টুকরা চালু হয়ে যাবে, জাহান্নামের দরজা ফিট করে দেওয়া হবে, ফেরেশতারা চিনতে পারবে না ইনি বিশ্বনবীর অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা। ওগো আল্লাহ রাসূল, আমি কবরের দিকে চিন্তা করতে করতে আমি একাই উত্তর যদি দিতে না পারি তাই কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, যে খাদিজাতুল কুবরা আমরা সকলেই জানি উনি জান্নাতি নারী, স্বয়ং আল্লাহ দুনিয়ার বুকে বাপজি খাদিজাতুল কুবরাকে তিনি সালাম পাঠিয়েছিলেন, বলুন সুবহানাল্লাহ। সে সালাম দেওয়া নারী, সেই খাদিজা যদি কবর দেখে যদি কাঁদে, তাহলে বাপজি আমাদের কি অবস্থা হবে? আমাদের কান্দন বেরোয় না। আমরা দেখেছি অনেক সময় জালসায় মাহফিলে, বাড়িতে বাপজি সাতাশে রাত্রিতে অনেক সময় বাপজি দোয়াতে কাঁদলে কিছু মানুষ আর পাশ থেকে কিছু মানুষ আবার ফিরিক ফিরিক করে হাসে। তারা হাসে যে দেখ লোকটা নামাজ পড়ে না, লোকটা রোজা করেনি ভালো করে, আর মোনাজাতে দেখ কিভাবে কান্না করছে। আমরা অনেক সময় টিটকারি মারি, ভাই আমাদের কিন্তু কান্দন বেরোয় না। কিন্তু বিশ্ব নবীর বিবি খাদিজাতুল কুবরা তিনি কবরের চিন্তা করতে করতে বাপজি বেহুশ হয়ে গিয়েছিলেন। আমার রাসূল বলেন, খাদিজা আমি যতটা দেখেছি তোমাকে, খাদিজা তুমি যতটা আমাকে মহব্বত করো ভালোবাসো, আশা করি হে খাদিজা তোমার সাথে কোনো ফেরেশতা বেয়াদবি করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে খাদিজা কেউ বেয়াদবি করবে না, কারণ আমার বিশ্বনবী খাদিজার ব্যবহারে এত খুশি হয়েছিলেন। কেতাবে লিখছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, এক রাত্রিবেলায় রাসূলুল্লাহকে আমার বিছানায় পেলাম না, আমার ভয় হলো। আয়েশা বলেন, আমি চিন্তা করলাম মনে হয় নবীকে বেঈমানরা মেরে দিয়েছে নাকি, না আমার স্বামী পয়গম্বর রাসূল আমার রাসূলের অন্য বিবির ঘরে চলে গেল মনে হয়। আয়েশা বলেন, আমি রাতে রাতে সব আমার রাসূলের বিবিগণের বাড়িতে গেলাম, আমি জানালা দরজা দিয়ে উঁকি মেরে দেখলাম নবীকে কোথাও দেখতে পেলাম না। তারপরে আমি খাদিজাতুল কুবরার কবরের কাছে গেলাম। যাওয়ার পরে আমার খাদিজাতুল কুবরার কবরের পাশে দেখলাম বিশ্ব নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী কান্না করেছে, ওগো মাওলা আমার খাদিজার কবর আযাবকে মাফ করে দাও, বলুন সুবহানাল্লাহ। আমার নবী খাদিজার পাশে কাঁদছে, আল্লাহ বল আল্লাহ রাসূল বলছেন, ওগো মাওলা কিয়ামতের ময়দানে তুমি যদি আমাকে জান্নাতে দাও তাহলে আমার বিবি খাদিজাকে যেন আমার সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও, বলুন সুবহানাল্লাহ। আমার নবী যে এই জাহাতে দোয়া করেছে, মায়েশা কথাটা শুনে হাজার হলো নারী জাত, একটু বাপজি মনটা খারাপ হয়ে গেল। আয়েশা সোজা এসে বাপজি বাড়িতে শুয়ে গিয়েছে। নবী আমার কবর জিয়ারত করে খাদিজা আবার আয়েশার ঘরে এসে রাসূলুল্লাহ শুয়ে পড়লেন। হযরতে বিশ্ব নবী বলে, হযরতে আয়েশা জোরে জোরে বাপজি নিঃশ্বাস নিচ্ছিল। আমার বিশ্ব নবী আয়েশার বুকের উপর হাত দিয়ে বলে, আয়েশা কি ব্যাপার, তুমি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছ কেন? তোমার বুকটা এত ধরপড় করে কেন বলো? হযরত আয়েশা দেখলেন আর মিথ্যা কথা বলা যাবে না, কারণ বিশ্ব নবী আর নবী বলেছেন মিথ্যা কথা বলা এটা চলবে না, আর আমরা মিথ্যা কথা বলি নাই। আয়েশা কাঁদতে কাঁদতে বলছে, নবী মাফ করবে, আপনাকে আমার ঘরে বিছানাতে না পেয়ে আমি খুব চিন্তায় ছিলাম, আমি সব আপনার বিবিগণের বাড়িতে খুঁজলাম, সেখানে না দেখতে পেয়ে খাদিজার কবরের কাছে গিয়ে দেখলাম আপনি খাদিজার জন্য কান্না করছিলেন। ওগো নবী, আপনি খাদিজার মধ্যে এমন কি গুণ পেয়েছে? ওই বুড়িমা খাদিজার ভিতরে যেই গুণগুলো ছিল সেই গুণগুলো কি আমার মধ্যে ছিল না? সেই গুণাবলী কি আমাদের মধ্যে ছিল না? হযরতে বাপজি আয়েশার কথা শুনে নবীজির দুই চোখের কোনা দিয়ে পানি করতে লাগলো। নবী বলেন, আয়েশা, ওরে আয়েশা, আমার খাদিজার গুণাবলী শুনবা? ওরে আয়েশা, তুমি খাদিজার তুমি হিংসা করছো? এ আয়েশা শুনে নাও, যখন আমার কেউ ছিল না তখন আমার খাদিজা আমার পাশে ছিল। বলুন আলহামদুলিল্লাহ। ওরে আমার আয়েশা শুনে নাও, খাদিজা কতটা ভালোবাসতো। ওগো আল্লাহ রাসূল আপনি বলুন, খাদিজা আপনাকে কতটা মহব্বত করতো? নবী বেয়াদবি হলে মাফ করবে। আমার বিশ্ব নবী খাদিজার কথা আয়েশার সামনে বাপজি বর্ণনা করছে। যেহেতু আয়েশা সিদ্দিকা খাদিজাতুল কুবরাকে বাপজি তিনি দেখেন নাই, আমার বিশ্ব নবী বলেন, আয়েশা শুনে নাও, যেই দিনকে আমার খাদিজাতুল কুবরা দুনিয়ার বুক থেকে বাপজি বিদায় নিয়ে চলে যাবে, আমার নবী রহমতের নবী বাপজি আমার তার বিবি খাদিজাতুল কুবরা যেদিন বাপজি ইন্তেকাল করবে, তার আগে আমার বিশ্ব নবী খাদিজাকে এইভাবে জড়ে ধরে আছে। খাদিজার মাথাটা নবীজির বাপজি কোলের উপরে। আমার বিশ্ব নবী বিবি খাদিজা এটাও জানতেন যে আমার বিশ্ব নবীর পাশে বাপজি দাঁড়াতো আবু তালিব, কিন্তু আবু তালিব ইন্তেকাল করার পরে খাদিজা বাপজি রাসূলুল্লাহর পাশে দাঁড়িয়ে ছিলেন। কিন্তু খাদিজা যখন মৃত্যু শয্যা ছটফট করছিল তখন সেই বছরটা নবীর এত কঠিন ছিল, আমার নবীর বিবি খাদিজা আমার বিশ্ব নবীর চেহারার দিকে চেয়ে কান্না করছে। আমার রসুল বলেন, ওরে আয়েশা, আমি খাদিজা এইভাবে আমি ধরে আছি, খাদিজা আমার কোলের উপর মাথা দিয়ে আছে, আমি খাদিজার কপালে চুমা দিলাম, দেওয়ার পরে দেখলাম আমার খাদিজার দুই চোখের কোনা দিয়ে পানি গড়ছে। আমার বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি অমন করে কাঁদছো কেন? ওগো খাদিজা, আমার মনে হয় তোমার মওতের যন্ত্রণা শুরু হয়েছে। ওগো খাদিজা, তুমি মনে হয় কষ্ট পাচ্ছ খুবই, তাই না? তুমি অমন করে আমার দিকে চেয়ে চেয়ে কাঁদছো কেন বলো?